নমস্কার দর্শকগণ, বিবাহযোগ চ্যানেলে আপনাকে স্বাগত। বিবাহযোগ ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে কোনো রকম অর্থ লাগে না। ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন 6289388674। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com। আমরা অত্যন্ত খুশি, বাংলাদেশে বেশ কিছু দর্শক আমাদের চ্যানেল ফলো করেন। বাংলাদেশের মানুষদের জন্য আমাদের অনেক ভালোবাসা রইল। এই প্রথম বাংলাদেশের একজন আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চেয়েছেন। বিজ্ঞাপনটি সম্পূর্ণ দেখুন। পাত্রের নাম কায়া ইকবাল, বয়স 26 বছর, জন্ম তারিখ 7ই আগস্ট 1997, পেশা বিউটি প্রোডাক্টের বিজনেস, নিজস্ব, বার্ষিক আয় 1,80,000, ঠিকানা ঢাকা, বাংলাদেশ, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা গ্র্যাজুয়েট, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ওজন 49 কেজি, রক্তের শ্রেণী বি পজিটিভ, বংশের মূল বাংলাদেশ, জাতি মুসলিম, বৈবাহিক অবস্থা অবিবাহিত, বাবা ব্যবসা করেন, মা গৃহবধূ, ভাই বোন নেই। কেমন পাত্র চায়? ভালো দেখতে, প্রতিষ্ঠিত, ভালো পরিবারের পাত্র চাই। পাত্রের বাড়ি অবশ্যই ঢাকার কাছাকাছি হতে হবে। যারা পাত্রপাত্রী খুঁজছেন আমাদের চ্যানেলটি ফলো করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আপনার পরিচিত আত্মীয় পরিজন ও বন্ধুবান্ধবদের কাছে আমাদের চ্যানেলটি সম্পর্কে জানাবেন। এই রকম আরও পাত্রপাত্রীর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। যোগাযোগের জন্য যে ফোন নম্বর দিয়েছেন, ইউটিউবের কমেন্টে যারা লিখবেন ইন্টারেস্টেড, শুধুমাত্র তাদেরই দেওয়া হবে।